কেউ যদি মনে করে থাকে হুঙ্কার দিয়ে এই সোশ্যাল মিডিয়ায় ভোট বাহিনীকে ব্যবহার করে বাংলাদেশকে অস্থিরশীল করবে তার বিরুদ্ধে বাংলাদেশ জাতীয় ছাত্র দল একাইশ শতাংশ সে যারা বিগত সাড়ে পনেরোটি বছর ছাত্র লীগের আশ্রয়ে প্রশ্রয় থেকে ক্যাম্পাসে রাজনীতি করেছে হয়তো তারা সাময়িক বেনিফিটেড হয়েছে হয়তোবা সেই সর্বশেষ বেশ কিছু বিষয়েও তারা বেনিফিটেড হয়েছে কিন্তু সেই একইভাবে আপনারা যদি লক্ষ্য করে দেখেন যে বাংলাদেশের তিনশো আসনে আগামী যে নির্বাচন অপেক্ষা করছে সেখানে একমাত্র ওয়েলফেয়ার পলিটিক্স এবং ভুম ভুমকে উপেক্ষা করে ওয়েলফেয়ার পলিটিক্স করেছে একমাত্র বিএনপি শীর্ষ নেতৃবৃন্দ যার যার এলাকা সদর জনগণের পাশে ছিল আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন সেসব এলাকায় যখন ইতিমধ্যে প্রচারণা চলছে সাধারণ জনগণ যখন নির্বাচনমুখী তখন দেখা যাচ্ছে একটি দলের প্রার্থীতে এলাকায় তাদের পরিচয় দিতে হচ্ছে আমি আপনার এলাকার সন্তান আমি এই সাড়ে পনেরো বছর পালিয়েছিলাম হয়তো দেশের বাইরে ছিলাম ঢাকা শহরে পালিয়েছিলাম এলাকায় আসতে পারিনি তাদেরকে কথা বলতে বাধ্য বাধ্য হচ্ছে আমরা বাংলাদেশ দেখতে চাই আমরা সবাইকে সমান সুযোগ দিয়ে রাজনীতি করতে চাই

তা বাংলাদেশে কোন দৃষ্টিতে দেখে থাকে আমাকে আপনাকে কোন দৃষ্টিতে দেখে থাকে দয়া করে অনুধাবন করুন এমন কোনো কার্যকলাপ করবেন না যেন তাদের যে দৃষ্টিতে তারা বাংলাদেশকে দেখতে যাচ্ছে আপনারা যেন তার ইরানক হিসেবে ভূমিকা পালন না করেন আপনাদের মনে করে দিতে চাচ্ছি কতটা ভয়ঙ্কর দৃষ্টিতে বাংলাদেশের সামনে সময়গুলো অপেক্ষা করছে যে কিভাবে করতে পরিকল্পনা করলো যারা 15.5 বছর সাধারণ জনগণের ফুটাдика ধরন করলো কোন নেতৃত্বে দিল সেই খুনি শাকাসটাকে তারা বিলাস ও আশ্রয় আশ্রয়postcssে রেখেছে শুধু তাই নয় এই খুনি আছে না সেখানে অবস্থান করে তিনি প্রতিনিয়ত সারা বিশ্বে সরাসরি ভিডিও করে কথা বলছে তার সেই খুনি দুশরা মাথাকে আমাদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে বিপুল বিনিয়োগ করছে বাংলাদেশের অস্তিস্থার স্বার্থে আপনারা যদি তার হাতিয়ার হিসেবে ব্যবহার হতে চান আমাদের কিছুই বলার নেই শুধুমাত্র কী ভয়ঙ্করটি অপেক্ষা করছে আপনাদের জন্যে সেই দয়া করে বিবেচনা করবেন যে প্রতিবেশী রাষ্ট্র উনি হাতি নেয় নয় আওয়ামী লীগের সকল পর্যায়ে নেতার কর্মী এবং তার অঙ্গ সংস্কৃতি সংগঠনের সে শিষ্য নেতৃত্ব দেওয়া রয়েছে তারা বিগত সময়ে জনগণ যাও আমাদের ছাত্র দলের নেতা কর্মীদের সাধারণ শিক্ষাতে ছাত্র কর্মীদের সাধারণ শিক্ষাতে উপর 20 জন স্টিম সবাইকে তারা আশ্রয় দিয়েছে শুধু আশ্রয় দেয়া শেষটায় সেই আশ্রয়ের মাধ্যমে তারা বাংলাদেশে কিব বসতি করতে চায় তারা একটি সুযোগ খুঁজছে তারা যে সুযোগ খুঁজছে সেই সুযোগের অপেক্ষায় রয়েছে আপনারা যদি সেই সুযোগ এই দেশে তৈরি করতে চান আমরা বড় ধরনের কোন ভয়ংকর কোন বিষয়ের

মিথ্যা গল্প বানিয়ে আপলোড দেয় এ ধরনের বাংলাদেশে আপনাদের ভবিষ্যৎ পরিণতি কি হতে পারে বিবেদক